আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম, বিসমিল্লাহির রহমানির রহিম। রব্বি জিদনি ইলমা, রব্বি ইয়াসসির ওয়া লা তুআসসির ওয়া তাম্মিম বিল খায়র। সাদাকাল্লাহুল আলিয়ুল আযীম। সুপ্রিয় দর্শক শ্রোতা বন্ধুরা, দেশে প্রবাসে পৃথিবীর বিভিন্ন প্রান্তে বসে ইউটিউবের মাধ্যমে যারা আমার আলোচনা শুনছেন তাদের প্রত্যেককে ইসলামিক সম্ভাষণ রীতিতে স্বাগত জানাচ্ছি। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। বন্ধুরা, প্রতিনিয়ত স্বাস্থ্য এবং পুষ্টি সংক্রান্ত বিভিন্ন তথ্য উপাত্ত নিয়ে আমি আপনাদের সামনে ভিডিও উপস্থাপন করি। তারই ধারাবাহিকতায় আজকে আমরা আলোচনা করব নাক দিয়ে রক্ত পড়া সংক্রান্ত বিষয়। আসলে আমরা হঠাৎ করে অনেকে নাক দিয়ে রক্ত পড়া শুরু করে এবং এর জন্য ঘাবড়ে যাই, ভয় পাই, মনে করি কি জানি কি হয়েছে। আসলে সবসময় নাক দিয়ে রক্ত পড়া মারাত্মক কিছু নয়, আবার সবসময় এটা খুব স্বাভাবিক স্বাভাবিক বিষয় নয়। তাই নাক দিয়ে রক্ত পড়লে কি করণীয় সে বিষয় নিয়ে আজকে আপনাদের সাথে কিছুটা আলোচনা করব। তো চলুন জানা যাক। মূলত হঠাৎ করে নাক দিয়ে রক্ত পড়লে সবাই ঘাবড়ে যান বইকি। সাধারণত শিশু ও বৃদ্ধদের নাক দিয়ে রক্ত পড়ার ঘটনা বেশি ঘটে। নানা কারণে নাক দিয়ে রক্ত পড়তে পারে। আমাদের নাকের ভেতরে রক্ত খুব স্পর্শকাতর এবং সামান্য আঘাত, এমনকি জোরে ঘষা খেলেও তা ছিঁড়ে যেতে পারে এবং রক্তপাত হয়। নাক থেকে রক্তপাত হতে পারে নাকের নিজের সমস্যায়, আবার দেহের অন্যান্য কিছু সমস্যায়। নাকের সমস্যাগুলো হলো সাধারণত আঘাতজনিত, যেমন নাকে কোনো বোতা বস্তুর আঘাত, বাইরের বস্তু ঢোকা, নাক খোঁটার সময় নখের আঘাত ইত্যাদি। আবার নাকের পলিপ, সাইনোসাইটিস, প্রদাহ ইত্যাদি কারণে রক্তপাত হতে পারে। নাক ছাড়া শরীরের অন্যান্য জায়গায়, বিশেষ করে মাথায় আঘাত, অনিয়ন্ত্রিত উচ্চ রক্তচাপ, রক্ত স্বল্পতা বা অন্য কোনো রক্ত রোগ, রক্ত জমাট বাঁধতে সমস্যা হয়। এমন কোনো রোগ যেমন প্লাটিলেট কমে যাওয়া, ক্যান্সার বা লিউকেমিয়া ইত্যাদি নাক দিয়ে রক্তপাত হতে পারে। কিছু ওষুধ সেবন, অ্যাসপিরিন, আইবুপ্রোফেন ইত্যাদি সেবন করলেও কারো কারো কখনো কখনো নাক দিয়ে রক্তপাত হতে পারে। আবার অনেক সময় নাকের রক্তপাতের কোনো কারণও খুঁজে পাওয়া যায় না। তো নাক দিয়ে রক্ত পড়লে কি করবেন? হঠাৎ করে নাক দিয়ে রক্ত পড়তে শুরু করলে ঘাবড়ে না গিয়ে সোজা হয়ে বসুন এবং দুই আঙুল দিয়ে নাকটা একটু চাপ দিয়ে ধরে টেনে রাখুন। নাকের ওপর দিকে দিকে যে শক্ত হাড় আছে তার ঠিক নিচেই রয়েছে নরম তরুণাস্থি, ঠিক এই জায়গাটিতে জোরে চেপে ধরতে হবে। এভাবে পাঁচ থেকে পনেরো মিনিট ধরে রাখুন। এ সময় নাক দিয়ে নিঃশ্বাস নেওয়াটা বন্ধ রাখতে হবে এবং মুখ দিয়ে নিঃশ্বাস নেবেন। নাকের উপর একটু বরফ দিয়েও সেক দিতে পারেন। যা করবেন করা যাবে না, মাথা পেছনে হেলাবেন না বা মাথা উঁচু করে নাক দিয়ে নিঃশ্বাস টানবেন না। এতে রক্ত নাক থেকে গলায় চলে যাবে এবং পরে পেটে এবং রক্ত শ্বাসনালীতে চলে যাওয়া ঝুঁকি থাকে যদি না কমে। এভাবে যদি বাড়িতে বসে রক্ত বন্ধ করার চেষ্টার পর বিশ মিনিট পরও যদি সমস্যার সমাধান না হয় এবং একটানা পড়তেই থাকে তবে হাসপাতালে যাওয়া উচিত। এছাড়া নাকে রক্তপাতের সঙ্গে যদি মাথা ব্যথা, মাথা ঝিমঝিম লাগা, কানে ভন ভন শব্দ বা চোখে দেখতে সমস্যা হয় তবে জরুরি ভিত্তিতে হাসপাতালে যেতে হবে। তো বন্ধুরা, অনেকেই আসলে হঠাৎ করে এমন নাক তো পড়া শুরু হয়, ভয় পেয়ে যায় অথবা কি করব বুঝতে পারি না। আশা করি আমার আজকের আলোচনাটি তাদের কিছুটা হলেও উপকারে আসবে। যদি উপকারে আসে তাহলে অবশ্যই আমার আলোচনাটি শেয়ার করে দিবেন, যাতে অন্যান্য ভাই বোন আমাদের আলোচনা শুনে উপকৃত হতে পারে। আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন, আমাদেরকে আপনাদের মতামত জানাবেন এবং অবশ্যই আমাদেরকে লাইক দিয়ে উৎসাহিত করবেন। তো আজকের মতো বিদায় নিচ্ছি। আর বিদায় নেওয়ার আগে আপনাদের কাছে একটা অনুরোধ থাকলো, যদিও অনুরোধটি স্বাস্থ্য সংক্রান্ত কোনো বিষয় না, তারপর একজন মুসলিম হিসেবে সমস্ত মুসলিম ভাইদের কাছে অনুরোধ থাকলো, যদি নামাজ না পড়ে থাকেন আজকে এই মুহূর্তে যখন আপনি আমার আলোচনাটি শুনছেন সে সময় যদি ওই ওয়াক্তের নামাজটি আদায় করে না থাকেন তাহলে নামাজটি পড়ে নেন, কারণ নামাজ পড়তে মাত্র কয়েক মিনিট সময় লাগে। আজকে আপনি নামাজ পড়েছেন তো? তো বন্ধুরা ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সত্য এবং সুন্দরের সাথে থাকবেন। আল্লাহ আমাদের সবাইকে সফলতা দান করুন। আমিন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু। আল্লাহ হাফেজ।